Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome to my official YouTube channel non stop Hannan king. I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আজকে আমাদের কলেজের এক ডে, আর আজকে কলেজের লাস্ট ডে, তো আজকে যাব। আর আজকের ব্লগটা ডিফারেন্ট হতে যাচ্ছে, তো সবাই ব্লগটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। আর এখনো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর এখনো যারা আমার পেজটা ফলো করেননি ফলো দিবেন। তো বেশি দেরি না করে যাওয়া যাক। এই তো ভালো আছো? তো সবাই রেডি, আমি কি লেট?
এতক্ষণ আইছো তুমি এতক্ষণে ইয়ো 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 ঠিক আছে ঠিক আছে।
তো ভিউয়ার্স, আমার আসতে একটু লেট হচ্ছে, আর সবাই রেডি। তো আমি এখন ড্রেস চেঞ্জ করবো। তো তারপরে গেঞ্জি আনছে, আর দেখেন গেঞ্জির অবস্থা একটু বন্ধ ধরো তো। দেখেন মানে আমার পাঞ্জাবি হয়েছে। আর আমি আধা ঘন্টার ভিতর আমি এই টি শার্টটা চেঞ্জ করে আসতেছি।
Few moments later.
আসসালামু আলাইকুম, হান্নান ভাইয়ের ব্লগে এখন আমরা সামিল হয়েছি। আমার সাথে আছে আমার বন্ধু আবির। আবির, র‍্যাগ ডে সম্পর্কে কিছু একটা বলো।
ফিল পাইতেছি না বন্ধু,
কেন, কি হয়েছে?
আমি কোনো ফিলই পাইতেছি না।
ও ফিল পাচ্ছে না কারণ ওর কোনো গার্লফ্রেন্ড নাই। আপনারা ওর জন্য যদি কোনো মেয়ে পান কমেন্টে একটু জানায়েন, ঠিক আছে? মার্কেটিং এ কাজ করে, কোটি কোটি টাকা কামায়। কয় টাকা তোমার পার ডে স্যালারি?
আমার তো ছড়াই নাই।
মান্থলি কত কামাও? কামাও না। আচ্ছা ঠিক আছে। এখন যাচ্ছি হচ্ছে আমাদের আরেক বন্ধু। বন্ধু, তোমাকে আমাদের ব্লগে সামিল করি। সিরিয়াস মুডে এই যে ইয়া দেখা যাচ্ছে না।
তাহলে একটু কাট করে দিও। হ্যাঁ
আচ্ছা, আমরা এবার আসছি মাইমের কাছে, হান্নান ভাইয়ের ব্লগ থেকে। র‍্যাগ ডে সম্পর্কে তোমার অনুভূতি কেমন বন্ধু?
না, অনুভূতি ভাই একদিক থেকে খুব ভালো এবং একদিক থেকে খুব খারাপ। মানে একদিক দিয়ে এই যে সবাই মিলে আনন্দ করতেছি, এটা এক মনে করো আমেজ, কিন্তু আরেক দিক দিয়ে মনে করো কিছুদিন পরে যার যার মতো আলাদা হয়ে যাবো, এটা এক দুঃখের বিষয়।
এটা কি মানে ক্যামেরা থেকে স্ক্রিপ্টেড কি করে রাখছিল যে আসলে বলবা এটা না মন থেকে বলবা?
না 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 না, এগুলা কিছু না, আমি জাস্ট মন থেকে যাইছে বন্ধু তাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এবার আমাদের আরেক বন্ধু, তার সাথে যায়, তার মতামতটা নেই। ভাইয়া ইমন ভাই, এই যে হান্নান ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে, ঠিক আছে, ব্লগ হচ্ছে। আপনার র‍্যাগ ডের অনুভূতি কেমন?
আমার একদিন অনুভূতি অনুভূত হয়ে গেছে, তাড়াতাড়ি খিদে লাগছে।
কেন কেন সমস্যা কি? ঠিক আছে, এভাবেই চলতেছে র‍্যাগ ডে। এখন বাকি ভিডিওটা দেখতে থাকেন, বাকি ভিডিও করবে হচ্ছে আমাদের হান্নান ভাই। ঠিক আছে, আজকে আমাদের র‍্যাগ ডে হচ্ছে, এই র‍্যাগ ডে তে সবাই মিলে আছি। তো এই র‍্যাগ ডে তে আমাদের আরেক বন্ধু শান্ত ভাই। শান্ত ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
একটু ক্যামেরাটা এদিকে, ঠিক আছে, হ্যাঁ দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে, ঠিক আছে। হ্যাঁ,
আপনার অনুভূতি কেমন র‍্যাগ ডে সম্পর্কে আজকে?
আহ, সেই অনুভূতিটা মানে বলার মতো না আর কি, ঠিক আছে, এরকম অনুভূতি, ঠিক আছে, এটা শেয়ার করার মতো না।
হ্যাঁ, আচ্ছা, র‍্যাগ ডে হতে আনন্দ ফুর্তি করতেছেন, সামনে তো এক্সাম, এক্সামের প্রিপারেশন কেমন?
একদম কোনো প্যারা নাই, চিল, ঠিক আছে, ঠিক আছে, একদম।
প্যারালাইসিস। তাহলে কি এবার কি golden A plus sure?
হ্যাঁ, গোল্ডেন মানে পুরো
হ্যাঁ, এই যে আমাদের আরেক টপার আছে। ভাই, আপনার এক্সামের প্রিপারেশন কেমন ভাই?
আমার এক্সামের প্রিপারেশন একদম নাই ভাই, ফার্স্ট পাস করবো
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এ ফেল যাচ্ছে বলতে বলতে প্রতি সেমিস্টারে টপার হয় আর কি। এইভাবে মিথ্যা কথা বলে বলে চারটা বছর কাটে দিল। দেখি, না না, এটাই সত্য কথা।
না, এটা তুমি কথা করি না।
এবার যাই হচ্ছে আমাদের আরেক ছোট ভাই আমাদের ভাই ব্লগিং হচ্ছে একটা ইউটিউব চ্যানেল থেকে, ঠিক আছে? আমাদের সাথে অ্যাড হইছো, তোমার অনুভূতি কেমন? আমাদের সাথে অ্যাড হয়েছে, অনুভূতি কেমন?
অনেক ভালো লাগছে ভাইয়া।
ভালো লাগতেছে। ছোট ভাই সে স্পেশালি আমাদের এই অনুষ্ঠানের জন্যই বাসা থেকে উল্লাপাড়া বাসা, উল্লাপাড়া থেকে সরাসরি আমাদের এখানে আসছে। কয় ঘন্টা জার্নি? দেড় ঘন্টার জার্নি। ঘুম থেকে উঠেই সরাসরি এখানে আসছে, এখনো ফ্রেশ হতে যায়নি, ঠিক আছে? কিছু কথা হচ্ছে আমার কিছুদিন পর।
ইয়ো ইয়ো
এই বন্ধু, আচ্ছা আজকে তো আমাদের র্যাগদের ফাইনাল, ঠিক আছে?
ইয়া
তোমার অনুভূতি কেমন বন্ধু?
আমার অনুভূতি সেই চার দীর্ঘ পাঁচ বছর মানে কলেজে কাটানির পরে আমাদের কলেজ লাইফ শেষ।
হ্যাঁ
তো অনেক কষ্টে বুকটা ফাইটে যাইতেছে, বলার মতো কিছু নাই। তো যত বলবো ততই খারাপ লাগবো। ফ্রেন্ড সার্কেল একসাথে ছিলাম, ছোট ভাই ব্রাদার ছিল, কলেজে মেসে ছিল, আমি মেসে থাকি তো তার জন্য তো আমার অনুভূতি খুবই খারাপ।
হ্যাঁ, অনুভূতি খুব খারাপ। আচ্ছা, ওই র্যাগদের অনুভূতি খারাপ হলে পরীক্ষার প্রিপারেশন কেমন?
পরীক্ষা প্রিপারেশন মাশাআল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ। এই আমাদের সামনে আমাদের আরেক বন্ধু বান্ধব বড় ভাই শ্রদ্ধেয় জেলা ছাত্রলীগের কি জানি আপনি? আচ্ছা, ইনি হচ্ছেন আমাদের আরমান ভাই। আপনার অনুভূতি কেমন ভাই?
আমার অনুভূতি আজকে এক ডে, আজকে আমাদের বিদায়।
হ্যাঁ হ্যাঁ,
বিদায় জিনিসটা খুবই কষ্টের, কিন্তু তবু নিতে হবে।
আচ্ছা,
ইনস্টিটিউটে আজকে শেষ দিন, তারপর আমাদের পরীক্ষা, হয়তো ইনস্টিটিউটে আসা হবে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সবাই দোয়া করেন যাতে ভবিষ্যৎ জীবনটা। আর আর ইউটিউব চ্যানেলটা বেশি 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 সাবস্ক্রাইব, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার সবকিছু করে দেন।
লাইক করেন আর সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, এটা এটা কি এটা কি আপনার রাজনৈতিক ময়দানের মানে ভাষণ না র্যাগদের ভাষণ? র্যাগদের ভাষণ। আচ্ছা, ঠিক আছে।
গাইস, তো সবার অনুভূতি শুনলেন, আর আমার অনুভূতি বলতে অনেক দিনের কলেজে ছিলাম আর আজকে বিদায় নিব, তো খুব খারাপ লাগছে আর অনেক অনেক খারাপ লাগতেছে। আর যারা আমার ভিডিওটা এখনো লাইক কমেন্ট শেয়ার করেন না, অবশ্যই অবশ্যই like comment share and subscribe করবেন। তো খুবই খারাপ লাগতেছে। আর কিছুক্ষণ পরে মেবি স্যাররা আসবে আর আমরা কেক কাটবো। ততক্ষণ ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। আর হ্যাঁ, আজকে ব্লগটা অনেক বড় হবে, আপনাদের দেখতে একটু সমস্যা হবে, আর কেউ স্কিপ করে দেখবেন না, অনেক ফান হবে, অনেক এনজয় হবে। তো সবাই ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। আর আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, আমি যেন ফিউচারে ভালো কিছু করতে পারি আর আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন অবশ্যই অবশ্যই। তো।
তো ভিউয়ার্স, বিদায় অনুষ্ঠানের র‍্যাগ ডের জন্য কি কি কেমন অনুভূতি হইতেছে?
আমার অনুভূতি ভাষায় বোঝাতে পারবো না যে আমার কি হইতেছে। তবে খুবই আনন্দ হইতেছে, খুবই আনন্দ হইতেছে, আবার খুবই দুঃখজনক লাগতেছে। এখন এগুলা ভাষায় বোঝাতে পারবো না। একদিকে চারটা বছর একসাথে থাকছি, কিরকম খুশি খুশি লাগতেছে ওটা বলবো না, আবার কিরকম দুঃখ লাগতেছে ওটা বলতে পারতেছি। খুবই মর্মান্তিক একটা।
তো ভিউয়ার্স, আর আমাদের রুম শুধু ব্যানারটা লাগানো হয়েছে আর সাজানো হয় নাই। তো এই মাত্র সাজানোর জিনিসপত্র আনলো, আর আপনাদের এখন সব সাজানো দেখাবো। আর এই জায়গায় অনেকগুলো ব্যানার আনছে, তো আমার বন্ধু
পুরো পৃথিবী একদিকে আর আমি অন্যদিক। সবাই বলে করছো ভুল আর তোরা বলিস ঠিক। তোরা ছিলি, তোরা আছিস, জানি তোরাই থাকবি। বন্ধু বোঝে আমাকে, বন্ধু আছে আর কি লাগে। সুসম্পর্ক দুঃসম্পর্ক, আত্মীয় অনাত্মীয়, শত্রু মিত্র রক্ত সম্পর্কে কেউ বা দ্বিতীয়, সৎ অসৎ দূরের কাছের, বৈধ অবৈধ, হাজারো এসব সম্পর্ক ভাঙে, থাকে বন্ধুত্ব। তোরা ছিলি, তোরা আছিস, জানি তোরাই থাকবি। বন্ধু বোঝে।
তো ভিউয়ার্স, এখন স্যাররা আসলো, আর এখন এখন আমরা কেক কাটবো। আর এখন কেক কাটার পরে আমাদের আমরা নিচে যাবো, নিচে যেয়ে অনেক ফটোশুট করবো। আর সব ব্লগটা দেখতে থাকুন, দেখতে থাকুন।
যেন কয়েকটা বছর, যেন কয়েকটা দিনের মতো চলে গেছে।
শুধু একটা কথা বলবো, তোমরা আর এসি তে চারটা বছর।
পুরো পৃথিবী একদিকে আর আমি অন্যদিক, সবাই বলে করছো ভুল আর তোরা বলিস ঠিক। তোরা ছিলি তোরা আছিস, জানি তোরাই থাকবি। বন্ধু বোঝে আমাকে, বন্ধু আছে আর কি লাগে। সুসম্পর্ক দুঃসম্পর্ক, আত্মীয় অনাত্মীয়, শত্রু মিত্র রক্ত সম্পর্কে কেউ বা দ্বিতীয়, শত সৎ।
ভিউয়ার্স, তো আজকের ব্লগ এই পর্যন্ত। আর আশা করি সবার ভালো লাগছে। আর জানি না কেমন হয়েছে, অনেক সময় ব্লগে ছিলাম না, আশা করি সবার ভালো লাগছে। তো ভিডিওটা বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।